আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আজকের ক্লাসটার মধ্যে তোমাদেরকে আমি একটু চেষ্টা করি বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল এগুলার মধ্যে তুমি কিভাবে চেঞ্জ ঘটাবা, বাইনারি থেকে কিভাবে তুমি অক্টালে যাওয়া এবং বাইনারি থেকে কিভাবে তুমি হেক্সাডেসিমেলে যাবা। এর পাশাপাশি একটা এক্সট্রা পার্ট শিখবো, সেটা হচ্ছে কিভাবে বিসিডি কোড কাজ করে। ঠিক আছে ভাইয়া, চলো আমরা হচ্ছে শুরু করি একদম শুরু থেকে। ধরেন আপনার কাছে একটা কোশ্চেন দেওয়া আছে এবং এই কোশ্চেনটার মধ্যে বলা হইল যে কিভাবে তুমি 11101011 এই যে সংখ্যাটা আছে এইটাকে অক্টালে প্রকাশ করবা। লক্ষ্য করো, এই সংখ্যাটার মধ্যে কোনো ধরনের দশমিক চিহ্ন নাই। দশমিক থাকলে তাকে আমরা র্যাডিক্স পয়েন্ট বলবো। ওটা কি আছে? নাই। তাহলে করবা কি, একদম হাতের ডান সাইড থেকে তুমি এইটাকে বেশ কিছু ভাগে ভাগ করবা। যদি তিন ভাগ তিন ভাগ করে এই যে এভাবে আলাদা করো, তাহলে তুমি এটা থেকে অক্টালে যেতে পারবা। আর যদি কখনো এই যে এরকম ভাবে চার ভাগ চার ভাগ করে আলাদা করো, তখন তুমি এইটা থেকে কোথায় যেতে পারবা? হেক্সাডেসিমেলে যেতে পারবা। নিয়মটা একটু শিখিয়ে দিচ্ছে। দেখো, নর্মালি তোমাকে একটা টেকনিক বোঝাই। এটা হচ্ছে 1, ডাবল করো পাবা হচ্ছে 2, আবার ডাবল করো পাবা হচ্ছে 4, এরপর আরেকটু ডাবল করলে আমরা পাচ্ছি হচ্ছে 8। যদি কখনো তোমাকে বলে যে বাইনারি সংখ্যা থেকে কোথায় যাও, বাইনারি সংখ্যা থেকে হেক্সাডেসিমেলে প্রকাশ করো, হেক্সাডেসিমেলে প্রকাশ করো, তখন তুমি এরকম একটা চার্ট বানিয়ে ফেলবা। ঠিক আছে? এখন করবাটা কি, দেখো এখানে যে সংখ্যাটা দেওয়া আছে ওটাকে আমরা 4 ডিজিট ওয়াইজ হচ্ছে ভাগাভাগি শুরু করে দেব। তাহলে প্রথমে হচ্ছে এই যে এই চারটাকে নাও, আর তারপরে এই চারটাকে নিবা। প্রথমে আমরা এই চারটাকে একটু ধরলাম এবং এইখানে যে ম্যানুয়াল পদ্ধতিতে তুমি চারটা আলাদা আলাদা ডিজিট লিখে রাখছিলা 1 2 4 অ্যান্ড 8, এর মধ্যে ওই সংখ্যাটাকে বসায় দাও 1 0 1 1, পাইছো? দেখো তো এই ওয়ানের জন্য আমরা আসলে 8 নামক সংখ্যাটা পেয়েছি, 8। আবার এইটা যেহেতু 0 তাই তুমি 4টাকে নিবা না, 1 আবার পাচ্ছ, এর জন্য এই 2টা অ্যাক্টিভেট হবে, তুমি 2 নিবা। এই 1-এর জন্য আবার এই 1টা নিবা। তাহলে বলা যেতে পারে 8 যোগ 2 যোগ 1, তাহলে কত হবে ভাই? 8 যোগ 2 যোগ 1, যোগফলটা আসে কত? যোগফলটা আসে হচ্ছে 11। বুঝতে পারছো? এইটা হচ্ছে তোমার ডেসিমেল ভ্যালু বের হয়ে গেছে, ডেসিমেল ভ্যালু বের হয়ে গেছে। বাট আমরা কি চাই? আমরা চাই এটার হেক্সাডেসিমেল আসুক। তুমি জানো যে যদি কখনো 10 চলে আসে এটাকে আমরা এ দিয়ে প্রকাশ করি, যদি কখনো 11 আসে তাহলে এটাকে বি। সিমিলার ওয়েতে 12, 13, 14 অ্যান্ড 15 যদি যেতে থাকে সি, ডি, ই এবং কি আসবে? এফ আসবে। এই হচ্ছে আমাদের 6টা ডিজিট এক্সট্রা করে অ্যালফাবেটিক্যাল অর্ডারে লেখা যেতে পারে। দেখো তো 11 হচ্ছে ডেসিমেল সংখ্যা, এই যে 11 হচ্ছে ডেসিমেল সংখ্যা, এটার হেক্সাডেসিমেল ভ্যালুটা হচ্ছে বি। তাহলে ভাইয়া লিখবা কত? লিখবা হচ্ছে বি। কিসের মধ্যে? যদি হেক্সাডেসিমেল চায়, বুঝতে পারছি? তাহলে এইখানে এইটার বদলে আমরা বলতে পারি এইটা ডেসিমেলে হবে 11, আর যদি তুমি হেক্সায় যেতে চাও তাহলে কত হবে? হেক্সায় হবে বি, বুঝতে পারছো? আবার দেখো এই জিনিসটা তাহলে কি আসবে? সিমিলার ওয়েতে তুমি ওই পাশের যেই সংখ্যাটা আছে ওটাকেও লিখে ফেলো আমাদের এই ফর্মুলাটার মধ্যে। তাহলে দেখো ফর্মুলায় যদি লিখতাম 1 1 1 and 0, এটা কাদেরকে কাদেরকে অ্যাক্টিভেট করতেছে? এইখানে 8, 4 এবং 2। লক্ষ্য করে দেখো 8-এর সাথে 4, তার সাথে হচ্ছে 2, এদেরকে যোগ করলে এটা কেমন হয়ে যায়? তো ভাইয়া এটা হচ্ছে 12 আরো 2, তার মানে হচ্ছে 14। তাহলে 14 তো এটা ডেসিমেলে, যদি এটাকে তুমি 14 এটাকে তুমি হেক্সাডেসিমেলে আনতে চাও লিখতে হবে ই, বুঝতে পারছো? এই যে ই। তাহলে কথা হচ্ছে এইটার ভ্যালু হচ্ছে 14, বাট লিখতে হবে হেক্সাডেসিমেলের জন্য কি লিখবা? ই লিখবা। তাহলে বলা যেতে পারে আমাদের অ্যান্সারটা হচ্ছে 1110 1011, এই সম্পূর্ণ ভ্যালুটা যেটা হচ্ছে বাইনারিতে দেওয়া ছিল তার মান আসবে ই বি, বুঝতে পারছি? ই বি, এই হচ্ছে সিকোয়েন্সটা। আশা করি ধরতে পারছো। এইভাবে করে তুমি কি করবা, এইভাবে করে তুমি হেক্সাডেসিমেল ভ্যালুগুলো বের করবা। ক্যালকুলেটরে বসিয়ে দেখো, সিমিলার আসার উচিত, সিমিলার আসার কথা। এমনই ভাবে তোমাকে যদি প্রশ্নটা একটু ভিন্নভাবে করা হইতো, এমনই ভাবে যদি প্রশ্নটা একটু ভিন্নভাবে করা হইতো যে 1110 সেম সংখ্যাটাই নাও, 1011, এই কোশ্চেনটা দেওয়া আছে বাইনারি থেকে কোথায় যেতে হবে? যেতে হবে অক্টাল ভ্যালুতে। তাহলে অক্টাল ভ্যালুর জন্য কি করা যায় লক্ষ্য করো, 1 1 1 0 1 0 এবং 1 1। তুমি নিবা কিভাবে? ভাইয়া বলছিলাম অক্টালের জন্য কি করতে হবে, তিনটা করে ঘর নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে? তাহলে চলো আমরা এক কাজ করি, অক্টালের জন্য একটা সেট আপ বানাই। 1 নিবা, ডাবল করলে হবে 2, আবার ডাবল করলে হবে 4। তাহলে দেখো আমরা তিনটা করে করে নিব, এই যে এই তিনটা, তারপরে হচ্ছে এই তিনটা, আবার হচ্ছে এইখানে 3 নম্বর সংখ্যাটা নাই, সো এইটার আগে 0 ধরে নেবা, বুঝতে পারছো? তা দেখো তো এইটা দিয়ে শুরু করি আমরা, 0 1 1 কত হবে? 0 1 1। লক্ষ্য করো 2 এবং 1 কে অ্যাক্টিভেট করতেছে, তাহলে বলা যায় এটার ভ্যালুটা হবে 3 এর সমান। তুমি এখানে 3 লিখে দিবা। আবার এইখানে দেখা যাচ্ছে 1 0 1 আছে, এইটার মধ্যে 4 এবং 1 এটা অ্যাক্টিভেট হচ্ছে, তাহলে মোটামুটিভাবে অ্যান্সার আসে হচ্ছে 5। তুমি লিখে দিবা 5, বুঝতে পারছো? লিখে দিবা 5। আবার দেখো তো এইটা কি হবে ভাইয়া, এটা কি হবে? 0 1 1 বলছে না? 0 1 1 বললে তুমি সিমিলার ভাবে দেখো 0 1 1, এটাও কিন্তু হচ্ছে প্রথমটার সাথে মিলে যাচ্ছে, তার মানে এটা হবে 3, তাহলে ভ্যালুটা হচ্ছে 3। তো তুমি বলতে পারবা এইটার আসলে অ্যান্সারটা কত হবে? এইটার অ্যান্সার হবে 353 এবং 8। বুঝতে পারছি? এই হচ্ছে আমাদের সিকোয়েন্সটা। তাহলে তোমরা জানলা যে কিভাবে বাইনারি থেকে হেক্সাডেসিমেলে যেতে হয়, কিভাবে বাইনারি থেকে অক্টাল সংখ্যা পদ্ধতিতে যেতে হয়। আরেকটা এমসিকিউর জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ পার্ট আছে, সেটা একটু বলে দিই তোমাদেরকে। সেটা হচ্ছে বিসিডি নির্ণয় করা। বিসিডি নির্ণয় করা। বিসিডির ফুল ফর্মটা একটু জেনে রাখো। এটার ফুল ফর্ম হচ্ছে binary coded decimal, binary coded decimal, binary coded decimal. লক্ষ্য করেন, আপনাকে যদি যে কোনো একটা সংখ্যা দেওয়া হয়, এই সংখ্যাটাকে আপনাকে বললো যে ডেসিমালে ঠিকই দেওয়া আছে, বাট তুমি এটাকে বিসিডিতে প্রকাশ করো, তখন বিসিডিটা কিভাবে করবা? সিকোয়েন্সটা দেখো, এইখানে যে 7 আছে, এইখানে যে 8 আছে, এগুলাকে 4 বিট করে করে বাইনারিতে প্রকাশ করবা। সেট আপটা বানায় ফেলি। ফর বিসিডি, ফর বিসিডি সেট আপটা দেখতে এরকম হবে যে তুমি 1 নিবা, ডাবল করো 2, ডাবল করো 4, ডাবল করো 8। এই সংখ্যাটাকে এখন দেখো 7 বানাইতে হবে। 7 বানানোর প্রসেসটা কি? কি কি যোগ করলে দেখো তো 7 হবে? যাদেরকে যোগ করলে 7 হবে তাদের নিচে একটা করে 1 দিয়ে দিবা। তাহলে 4-এর নিচে 1, 2-এর নিচে 1, আর এইটার নিচে 1। দেখেন টোটাল কিন্তু 7 আসে। এইটার আগে তাহলে একটা 0 দিয়ে দাও, তাহলে মোটামুটি অ্যান্সার হচ্ছে এই পুরাটা, ঠিক আছে? লেখো 0 1 1 1। বুঝতে পারছি? এটা হচ্ছে বিসিডি বের করার সিকোয়েন্স। 8-এর জন্য কি করবা? জাস্ট 8-এর নিচে একটা দাগ আর বাকি সব হচ্ছে তোমার ফাঁকা থাকবে। তো বলা যেতে পারে এটার জন্য লিখতে হবে তোমার 1 0 0 0। এই যে দেখো এটার জন্য লিখবা কত? 1 0 0 0। আচ্ছা, যেই ভ্যালুটা পাইলে এদেরকে একসাথে লিখলে এটাই হচ্ছে আমাদের বিসিডি 0 1 1 1 1 0 0 0। এটা হচ্ছে তোমার বিসিডি ভ্যালুটা। I guess বুঝতে পারছো? এভাবে করে অনেকগুলা কোশ্চেন আসতে পারে, সো তোমরা প্র্যাকটিস করে নিও। ধন্যবাদ সবাইকে।